It's sunshine in the moonlight, feel it on my face, alright. My heart is pumping up with the bass on love. Could you read them on my mind?
Hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো ফাইনালি অবশেষে রনয় দাদার বিয়ে তো হয়ে গেল এবং আজকে রয়েছে রিসেপশন। তো আজকে বউ ভাতে যাব হচ্ছে আমি রাতে প্রায় 7টার দিকে যাব। আর এখন যাচ্ছি হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠানে, উপাসনা লজে বুকিং হয়েছে, ওইখানেই সমস্ত কিছু প্রোগ্রাম হবে। তো আমার তো স্নান টান হয়ে গিয়েছে, 1টা থেকে শুরু হবে বলেছে, এবার আমি বেরিয়ে যাব। তো উপাসনা লজে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি উপাসনা লজে এবার পৌঁছে গিয়েছি, এখানে তো সবাই চলেই এসছে। আর এদিকে ভাত কাপড়ের অনুষ্ঠান প্রায় শুরু হতেই চলেছে। এখন টেবিল সাজানো তো হয়ে গেছে, এখন সমস্ত কিছু খাবারের ছবি তোলা হচ্ছে। এদিকে রনি দাদা বৌদিও দাঁড়িয়ে পড়েছে এবার অনুষ্ঠানের জন্য, এখন তাদেরও ফটোশুটিং চলছে। এবার একটু পরেই ফটোশুটিংয়ের পর ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
ঠিকভাবে তুলিস আবার
বাট থাক, ফটো তো উঠে গেছে। এটা রিচুয়ালটা হচ্ছে। ফটোটা তুলে
জোরে বলবা, ঠিক আছে দাদা?
কি বলবো?
কাকিমা বলেছে।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, শপিং করা, গয়না কেনা, সব কিছু দায়িত্ব নিলাম। সব পার্লারে যাওয়া,
মোবাইল রিচার্জ।
হ্যাঁ, এবার বল গুছিয়ে।
হয়েছে? হ্যাঁ, চলো স্টার্ট। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব, ঘুরতে যাওয়ার দায়িত্ব, শপিং করানোর দায়িত্ব, গয়নাগাটি কেনার দায়িত্ব,
পার্লার, শপিং, সব
পার্লারের দায়িত্ব সব নিলাম।
শপিং
দেখুন আরেকবার হবে। ওটা নিয়ে নাও।
এটা হ্যাঁ, রাখ এখানে।
ধরো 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 ধরো, এদিকে তাকাবে।
বাবা এমনি করে না।
কিছু বলতে হবে নাকি?
একই কথা।
বলার দরকার নেই।
বলো বলো বলো।
তো এবার ভাত কাপড়ের অনুষ্ঠান তো শেষ হয়ে গেল। এবার দুপুরে খাবার খাওয়ার জন্য এবার চলে যাব এদিকে। আর এদিকে সমস্ত কিছু এখন শেষ, এবার ডাইরেক্ট সেই সন্ধ্যা 7টার সময় চলে আসবো বিয়ের বউ ভাতের সময়, তারপর দেখা হবে। দুপুরের খাবার খেয়ে তো আমি বেরিয়ে গিয়েছিলাম বাড়িতে, দিয়ে ফাইনালি এবার এখন আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ গেটটাকে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এবার ভেতরে যাব।
ভেতরে তো অলরেডি সবাই চলেই এসছে, আমরাই অবশ্য লেটে এসেছি। 7টায় আসার কথা ছিল, প্রায় 7:30 বেজে গিয়েছে এখন। এদিকে সমস্ত কিছু খুব সুন্দর করে সাজানো রয়েছে, মানে চারিদিকে লাইটিং সব সমস্ত কিছু খুব ভালো লাগলো। তো এবার আমি চলে এসেছি এখানে মকটেলস ট্রাই করার জন্য। এখানে বিভিন্ন রকমের ফ্লেভার আছে, যেরকম ইচ্ছে সেরকম মতো বানিয়ে দেবে। তো আমি তো প্রথমে গ্রিন অ্যাপেলটা টেস্ট করব বলে বললাম, তো এখন সেটা বানানো চলছে।
Only for Calcutta product mocktails, আর কিচ্ছু পাবেন না এখানে। আদার্স ওইসব জিনিস সোডা, সিকাঞ্জি, মশলা, কোল্ড ড্রিঙ্কস এরকম বললে পাবেন না।
একটু জিরে দিয়ে দাও।
না থাকলে দেবো কথা দিয়ে ম্যাম, যেটা রেসিপিতে নেই আমি দিতে পারবো না।
ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি, ম্যাঙ্গোই নিচে লাগে নাকি? ম্যাঙ্গো নিবি?
যেটা একটা নিয়ে নে না আপাতত। একটু সাইডটা। এদিকে বানানোর প্রসেসটা তো আমার খুবই ভালো লাগলো, মানে এত কিছু মানে করছে স্টাইল করে, মানে এত স্কিলস আছে, মানে এক্সপিরিয়েন্স বোঝা যাচ্ছে, খুব সুন্দর করে বানাচ্ছে।
ছাড়া কটা আপনার?
একটাই আপাতত দাও,
একটা
তারপরে আমি ওদের বলছি, ওই আমার বড়
এটা কি ফ্লেভার?
ওরা জিরে গুঁড়ো টোড়া পুদিনা কিচ্ছু দেবে না।
লিচি লিচি গন্ধ আসছে, লিচি ফ্লেভার নাকি?
নেবেন বরফ ছাড়া।
ম্যাঙ্গো ফ্লেভার আছে কি?
আপনারা একটু ফলো করুন প্লিজ, প্লিজ।
হ্যাঁ, ম্যাঙ্গো লেখা আছে তো, ম্যাঙ্গো।
আপনি যেটা চাইবেন সেটাই পাবেন এখানে, বাট যা যা ফ্লেভার্স আছে আমি তাই আপনাকে দিতে পারবো।
এবার ওয়েটের পর আমার গ্রিন অ্যাপেলটা পেয়ে গিয়েছিলাম, খুবই সুন্দর লেগেছিলো এটা খেতে। আর তারপর আমি আরও অনেক পরে ট্রাই করেছিলাম ব্ল্যাক কারেন্ট, তারপর আরও বিভিন্ন কিছু, স্ট্রবেরি, অরেঞ্জ, ম্যাঙ্গো, সমস্ত কিছুই বলতে গেলে ট্রাই করেছিলাম। আর সবগুলোই আমার খুবই ভালো লেগেছিলো। সবথেকে আমার ব্ল্যাক কারেন্টটা ভালো লেগেছিলো। এবার আমি ট্রাই করতে চলেছি পকোড়া। এখানে দু রকমের পকোড়া রয়েছে, চিকেন পকোড়া আর পনির পকোড়া। আমি দু রকমই টেস্ট করতে চলেছি, তার জন্য একটা চিকেন পকোড়া আর একটা পনির পকোড়া আমি নিয়ে নিলাম এখন আপাতত। পরে অবশ্য অনেক আরও ট্রাই করেছিলাম। চিকেন পকোড়া কম করে হলেও 5-6টার বেশি তো খেয়েছিলাম। পনির পকোড়াটাও খুবই ভালো লেগেছিলো, ওটাও খেয়েছিলাম 4-5টা।
তো এখন রনি দাদা আর বৌদি তো ছবি তুলতে ব্যস্ত, আর বাকিরাও এখন সবাই মানে গল্প গুজব করছে আর কি। এই যে মিহু এখন একটু একটু আগেই কাঁদছিল, এখন একটু চুপ হয়েছে। এ হাই বলেছে, হাই বলেছে। তোমরা ইনস্টাগ্রাম রিল বা ইউটিউবে অবশ্যই দেখেছো যে বিয়ের সময় তার বন্ধুরা মানে তাদেরকে অদ্ভুত স্টাইলের কেন মানে বাড়ির সমস্ত কিছু সংসারের উপহার দেয়। এখানে রনি দাদাকেও তার বন্ধুরা এই সমস্ত উপহারই দিচ্ছে, মানে বাড়ির সমস্ত কিছু সংসারের। এই যে যেমন ঝ্যাঁটা বারুন, কিচ্ছু বাকি নেই। এটা মগ, একটা মগ গিফট করলো। ফাইনালি এবার একটা টেবিল গিফট করছে, দেখতেই পাচ্ছ। তো এবার ফাইনালি কনে যাত্রী ঢুকে গেল। আমরা নমস্কার করার জন্য এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। এখন দেখতেই পাচ্ছ সমস্ত লোকজন মানে তত্ত্ব উপহার নিয়ে আসছে। তো এবার আমরা ফাইনালি খাবার খাওয়ার জন্য চলে এসেছি। এখন তো প্রায় 11টা বাজছে, এত রাত করে খেতে বসছি, কারণ অলরেডি পকোড়া, মকটেলস অনেক কিছু খেয়েছিলাম, তাই পেট ভর্তি হয়েছিল, তাই এত দেরিতে বসেছি। তো বসে পড়েছি। এবার প্রথমে তো প্লেট আর টিস্যু তো দিয়ে দিল। এবার দেখা যাক, মেনু কার্ডটাও পেয়ে গেলাম। মেনু কার্ডেও অনেক কিছুই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি প্রথমে চলে এলো স্যালাড, আর চলে এলো ফিশ ফ্রাই, আর তার সাথে চলে এলো সস। ফিশ ফ্রাইটা তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ, খুবই সফট, ভেতরটাও খুবই ভালো দেখতে। ফিশ ফ্রাইটা তো খেতে খুবই ভালো লাগলো। এবার চলে আসছে ফ্রাইড রাইস, এবং তার সাথে চলে আসছে হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনের বদলে চিলি পানিরও নিতে পারতাম, কিন্তু আমার চিলি চিকেন বেশি ভালো লাগে, তাই ওইটাই নিয়ে নিলাম। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা তো খুবই ভালো লাগলো, তাই পরে এবার নিয়ে নিলাম ভাত, এবং ভাতের সাথে চলে আসলো সর্ষে ইলিশ, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দেখতে। গ্রেভিটাও তো খুবই ভালো, আর ইলিশ মাছটাও খুবই ভালো লেগেছিলো আমার খেতে।
তো ফাইনালি আমার তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার অল্প করে ভাত নিয়ে তার সাথে নিয়ে নিলাম মাটন। মাটনটা তো খুবই ভালো লাগছিল খেতে, মানে খুব ভালো মতো সিদ্ধ হয়েছিল আর গ্রেভিটাও খুবই সুন্দর ছিল। ভাত তো আমি আর নিতে পারলামই না, কারণ পেট প্রায় ভরে গিয়েছে, কিন্তু মাটন নিয়ে নিলাম কারণ মাটনটা আমার খুবই ভালো লেগেছিলো। তো ফাইনালি এবার আমার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার চলে আসছে হচ্ছে আমের চাটনি। চাটনিটা তো খুব সুন্দর ছিল। এবার পরে চলে আসছে চাপ সন্দেশ। রসগোল্লা আমি একটাই নিলাম কারণ আমার পেট প্রায় ভরে গিয়েছে। চাপ সন্দেশ আর রসগোল্লাটা খাওয়ার পর আমার খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার ফাইনালি উঠে গিয়ে পেয়ে গেলাম হচ্ছে একটা আইসক্রিম আর একটা হয়ে পেয়ে গেলাম পান। এবার অবশেষে সমস্ত কিছু কমপ্লিট। তো এবার আমরা বেরিয়ে যাব বাড়ির জন্য। আমার তো খুবই ভালো লাগলো, আবার যেন এরকম অনুষ্ঠান আমাদের ফ্যামিলির মধ্যে কারোর হোক এটাই চাইবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।